আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরসানি বাজার। মিরসানি বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 8/10/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু মিরসানি বাজারের ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেয়ার করে দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, শাইওয়াল জাতের, শাইওয়াল জাতের একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, একের মাল, 100 100 শাইওয়াল, 100 100 শাইওয়াল। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
বয়স কেমন হবে লালটার?
বয়স লালটা 6 মাস কিংবা 7 মাস। কি বলে দিয়েছেন দামটা? দামটা শুনি।
6 থেকে 7 মাস বয়স হবো। দুটোটা 120। বলে দুইটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, 1,20,000 টাকা চাওয়া দাম, 1 লাখ টাকা বলতেছে, 1 লাখ টাকা বলতেছে, 1,20,000 টাকা চাওয়া দাম। একটা লাল, একটা কালো। কত সার ইচ্ছা?
জোড়ার দাম চাইছি 145, বেচা বিক্রি হচ্ছে যে 135। বাচ্চার কোয়ালিটি দেখতে হবে, বাচ্চার জাত আছে না ওইটা দেখতে হবে। বাচ্চার কোয়ালিটি, মাথা কত সুন্দর, বাচ্চার কোয়ালিটি, মাথার কোয়ালিটি ঠিক আছে না, আগে ওইটা দেখতে হবে। বাচ্চা পারলে
1 লাখ টাকা মূল হইতেছে। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইতেছেন?
তো 70,000।
70 চাইতেছেন না? বয়স কেমন হবে?
বয়স 1 বছর হইব।
1 বছর। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 52, 55।
52 থেকে 55 পর্যন্ত উঠছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
60 হলে ছাড়ার ইচ্ছা।
60,000 ছাড়ার ইচ্ছা না? 60,000 টাকা করে ছাড়ার ইচ্ছা।
কিছু কোয়ালিটি সম্পন্ন কিছু বাছুর দেখানোর চেষ্টা করতেছি আজকে আমি আপনাদেরকে। সামনে যেগুলো পড়বে কোয়ালিটি সম্পন্ন বাছুর এগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং এগুলো দরদাম জানানোর চেষ্টা করতেছি। এটাও কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দুইটা, এই দুইটাও কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। সাইজে ছোট হলেও কোয়ালিটি সম্পূর্ণ, দেখতে খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ,
35, 33।
সালাম আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন জোড়া?
এই গেলে ওরা হাসান বুঝাইছি যারা হাসান 70 বলতে আছে।
70 বলতেছে। 70 বলে ঠিক আছে, 70 বলতেছে। 95 চাওয়া দাম, 95 চাওয়া দাম, 70,000 টাকা বলতেছে জোড়া। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
75 75।
আটা কি করু হ্যান গালি নে
75 76 হলে ছেড়ে দিব। 70,000 টাকা বলতেছে, 75 76 হলে ছেড়ে দিব। হ্যাঁ, 70,000 বলতেছে। বাচ্চা সুন্দর আছে, বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, সাইজ ছোট হইলো বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ ঠিকই আছে কাকু, ঠিকই আছে। দিবেন না হুজুর?
সালাম আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কত চাইতেছেন?
হ্যাঁ ভালো আছে। এটার দাম চাইতে আছি 550,
550। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে কয় 42,
42। আল্লাহ কত হলে ছাড়ার ইচ্ছা?
এল তো আরো বেশি।
45 46 হলে ছেড়ে দিব। 42,000 টাকা মূল্য আছে।
হ্যাঁ
গরুর বাচ্চা মাথা খায় নি, গরুর বাচ্চা, গরু নিলে 50 উঠবে যাচ্ছে।
56,000 টাকা চাওয়া দাম, 50-এর উপরে যাইতে হইব। কঠিন ব্যবসায়ী, কঠিন ব্যবসায়ী। 56,000 টাকা চাওয়া দাম, 50-এর উপরে যাইতে হইব। হিসাব হয়েছে এটা। 2-3 হাজার টাকা হাতে রাখে, 2-3 হাজার টাকা হাতে রেখে দাম বলে। এখন আর আগের মতো দাম অর্ধেক অর্ধেক মূল্য না, অর্ধেক অর্ধেক চায় না। 2-4-5 হাজার টাকা দাম হাতে রাখে।
গরু ভালো তো,
গরু আনতে দাম চাইলে গরু বিক্রি হবে, গরু কিনাই বেচার মাঝে বিক্রি হবে।
56 না বিক্রি হতো না। জি
2-1 হাজার টাকা ব্যবসা, 1000 টাকা ব্যবসা হলে গরু ছাড়া দেবো।
ছেড়ে দিব।
50 বলে বা একবার 55 বলে দিচ্ছি।
55 বলে দিচ্ছেন, 50 বলে।
রং ভালো হইলে
কত চাইতেছেন এটা আঙ্কেল?
ও কাকু কত বেচবেন? কত কাকু?
৮৫,০০০ টাকা চাওয়া দাম। তাও একের বাছুর, খুব সুন্দর দেখা যায়।
এ মোটা এদিকে।
কত চাইতেছেন?
হ্যাঁ,
কত চাইতেছেন?
দাম তো স্যার 65।
৬৫। চাওয়া দাম ৬৫,০০০ টাকা। কাস্টমার কত বলছিল?
মাত্র আইসি।
আচ্ছা, এখন মাত্র আছে, এখনো কিছু বলে না কাস্টমার। ৬৫,০০০ টাকা চাওয়া দাম। বাছুর সুন্দর আছে, ক্রস পড়ছে বাছুরটা, ক্রস পড়ছে ভুটানি বাছুরের মতোই। ইয়েটা মাথাটা উঁচা, একদম লাল। কত চাইতেছেন?
কাকা কাটবে না।
৮৫,০০০ টাকা চাওয়া দাম।
জি কাকা, এটা চাই
কাস্টমার বলছিলেন নাকি কিছু?
কাস্টমার বলছে কাকা ৫০০ দিলে বলছে, ৫০০ বলছে কাস্টমার।
৬৫ বলছে।